ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এটি হচ্ছে একষট্টিতম বিএমএ স্পেশাল, চুয়ান্নতম বিএমএ স্পেশাল এবং আটত্রিশতম বিএমএ স্পেশাল। ঠিক আছে, এখানে হচ্ছে আমরা আজকের এই সার্কুলারের তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমরা তো এটা দেখলাম যে একষট্টিতম বিএমএ স্পেশাল এবং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ছিয়াশিতম বিএমএ স্পেশাল এএমসি কোর্স। ঠিক আছে, এখানে এসে যোগ্যতা এবং সম্পূর্ণ আমরা দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। আরেকটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission A F N S armed forces nursing service হচ্ছে মহিলা। তো এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে আজকে আমরা দেখব। এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। তাহলে হচ্ছে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, এই নিয়োগ বিজ্ঞপ্তি একটু দেখে নিই। তো এখানে বলেছে একষট্টিতম বিএমএ স্পেশাল, ওকে, তো চুয়ান্নতম B M A special R V and F C এবং আটত্রিশতম বিএমএ স্পেশাল জিএজি। তো এখানে আবেদন করার পদ্ধতি হচ্ছে আমরা দেখব আবেদন করার পদ্ধতি, তারপর দেখব হচ্ছে নির্বাচন পদ্ধতি এবং চলুন এখন আমরা দেখব যে অ্যাপ্লিকেশন করতে যোগ্যতা কী লাগবে। যোগ্যতার কথা বলা হয়েছে বয়স পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর। তারপর দুই নম্বর বলছে শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলা প্রার্থীর জন্য। তো এখানে শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন হচ্ছে সাতান্ন কেজি, বুক হচ্ছে তিরিশ এবং বত্রিশ। মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন হবে উনপঞ্চাশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাইশ এবং প্রসারণ অবস্থায় হবে তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্ন বর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ক হচ্ছে সিগন্যাল কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। তো এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং ইংরেজির মাধ্যম হচ্ছে ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড। দ্বিতীয় নম্বর হচ্ছে computer science and engineering, electrical, electronics and communication engineering, electronics and communication engineering, electrical and electronics engineering অর্থাৎ হচ্ছে ত্রিপলি বিষয়ে উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিপিএ তিন প্রাপ্ত হতে হবে চারের মধ্যে। ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে এখানে আর্ম এডুকেশন কোর। তো সব কিছু এখান থেকে হচ্ছে আপনার দেখে তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী। আর হচ্ছে আমরা আবেদন করার পদ্ধতি একটু দেখে নেই।
আবেদন করার পদ্ধতি হচ্ছে আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ হতে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ হতে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এবং এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে এসে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। এবং আবেদনকারী প্রার্থীগণ Teletalk, Visa, Mastercard, tap, bKash, Nagad, রকেটের মাধ্যমে পাঁচশো টাকা আবেদন ফি এবং পাঁচশো টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট এক হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এটা হচ্ছে প্রদান আগে করতে হবে। বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা হয় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তো এখানে দেখেন নির্বাচন পদ্ধতির এখানে তারিখ দেওয়া রয়েছে, যেমন তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টার সময় শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এবং সঙ্গে হচ্ছে কল আপ লেটার এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এনআইডি বহন করবে। যে এনআইডি কার্ড সঙ্গে রাখতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল দিবে সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইট এবং এস এম এস এর মাধ্যমে। প্রাথমিক হচ্ছে স্বাস্থ্য মৌখিক পরীক্ষা সব কিছু এখানে দেবে। এখানে যে ওয়েবসাইটটি দেখলাম, এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আমরা এখন অ্যাপ্লিকেশন দেখব। আমরা গুগলে আসবো, গুগলে এসে যদি সার্চ দিই আর্মি জব সার্কুলার, তাহলে হচ্ছে দুই হাজার পঁচিশ লিখলে JOIN BANGLADESH ARMY এই ওয়েবসাইটে আমরা হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পর দেখেন এখানে অ্যাপ্লাই নামে ক্লিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও, এখানে আমরা অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা অ্যাপ্লাই করব না, আমরা এই ওয়েবসাইটে একটু নিচে আসব। নিচে আসলে দেখতে পারবো সিক্স বিএম স্পেশাল যে কোর্সটি আমরা এখানে দেখেছিলাম, একষট্টিতম একষট্টিতম বিএম, এটি হচ্ছে এখানে দেখেন কারেন্ট ওপেন সার্কুলার। তো এখানে হচ্ছে অ্যাপ্লাই নাও বাটনটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ দুটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো আমরা যদি একটু নিচে আসি, আপনারা চাইলে সার্কুলারটি এখান আপনারা যদি চান এখান থেকেও সার্কুলারটি সুন্দরভাবে পড়ে নিতে পারেন। এবং আর একটু যখন নিচে আসবো তখন দেখব এইটটি সিক্স ছিয়াশিতম যে ব্যাচটি আমরা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি যে আমরা দেখেছিলাম, এই ছিয়াশিতম, এটা হচ্ছে অফিসার ক্যাডেট হিসাবে ছিয়াশিতম B M special B M A special A M C course. এখান থেকে চাইলে আমরা ডাউনলোড করতে পারবো এবং এই যে অ্যাপ্লাই নামে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবো।
আর একটু নিচে আসলে দেখতে পারবেন যে ফোরটি টু এনডিডিএসএসসি, এই যে ফোরটি টু সরকারি স্বল্পমেয়াদী commission A F N S armed forces nursing service মহিলা, এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রসেস অ্যাপ্লিকেশন করার প্রসেস সব একই। তো আপনার অ্যাপ্লিকেশন করার পূর্বে এখান থেকে ভালোভাবে সার্কুলারগুলো দেখে তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।